নমস্কার, আমি মিলন স্যার, Paul Academy Center-এ তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে ক্লাস টেনের অঙ্ক বইয়ের যদি তোমরা পাঁচ নাম্বার অধ্যায় বার করো, তাহলে সেই পাঁচ নাম্বার অধ্যায়ে তোমাদের আছে অনুপাত ও সমানুপাত নিয়ে। আজকের এই টিউটোরিয়ালে তোমাদের পাঁচ নাম্বার অধ্যায়ের আগে আমরা অনুপাত এবং সমানুপাতের কিছু বেসিক বুঝব। বেসিক বোঝার পরে আমরা কষে দেখি ফাইভ পয়েন্ট ওয়ান এই যে অধ্যায়টি তোমাদের, এই অধ্যায়ের যে অঙ্কগুলি আছে সেই অঙ্কগুলি আমরা এক এক করে সলভ করব। ওকে, তাহলে চলো আর বেশি কথা বাড়াবো না, আমরা সরাসরি চলে আসি ক্লাসে। দেখো, আমরা অনুপাত এবং সমানুপাত তোমরা ফাইভ থেকে ক্লাস নাইন পর্যন্ত অনুপাত নিয়ে পড়াশোনা করেছো, জানো যে অনুপাত অ্যাকচুয়ালি কি। তারপরে আসছি আমি একে একে সমানুপাত নিয়ে আলোচনা করব। এছাড়াও আরো বিভিন্ন ধরনের টপিকস আজকে তোমাদের এই অনুপাত আর সমানুপাতের মধ্যে লুকিয়ে আছে। প্রত্যেকটি বেসিক আজকে আলোচনা করার পরে তারপরে আমরা এই অধ্যায়ের অঙ্কগুলি সলভ করব। দেখো, প্রথমে যে অনুপাত, তাই না, আমরা সকলেই জানি অনুপাত এইভাবে লেখা হয় থ্রি is to two একটা অনুপাত। আজকে আর এই অনুপাত নিয়ে আলোচনা করব না, শুধু একটু সিম্পলি এটা হচ্ছে একটা অনুপাত, তাই না? থ্রি is to two এই একটা অনুপাত, এটা হচ্ছে অনুপাত। এখন এই যে অনুপাত আমরা সকলেই জানি, এই অনুপাতের প্রথম যে সংখ্যাটা বা প্রথম যে পদ, এই পদটাকে কি বলা হবে এবং শেষের যে পদ, এই পদটাকে কি বলা হবে আমাদের আজকে জানতে হবে। এই বেসিকগুলি ক্লিয়ার করতে হবে। ওকে, তাহলে এই অনুপাতের প্রথম যে পদটা আছে এই পদটাকে বলা হয় পূর্ব পদ। ওকে, এবং সেকেন্ড যে পদটা আছে এটাকে বলা হচ্ছে উত্তর পদ, তাই না? উত্তর পদ। এটা কিন্তু ক্লাস ফাইভ সিক্স সেভেনের পার্ট একটা। তাহলে অনুপাতের প্রথমটাকে বলা হচ্ছে পূর্বপদ এবং শেষেরটাকে বলা হচ্ছে উত্তর পদ। তাহলে পূর্বপদ এবং উত্তর পদ আমরা এখান থেকে শিখলাম। এইবার এই যে অনুপাতটা থ্রি is to two অনুপাত, এই অনুপাতের যদি আমরা একটু ব্যস্ত অনুপাতটা চাই তখন কি হবে? যে ব্যস্ত অনুপাত, দেখো ব্যস্ত অনুপাত, ব্যস্ত অনুপাত, ব্যস্ত অনুপাত কখন হবে? এই অনুপাতটাকে মনে করো যে ব্যস্ত অনুপাত বের করতে বলে, তাহলে কখন হয়? ব্যস্ত কথার অর্থ, ব্যস্ত কথার অর্থ শুধু উল্টে যাওয়া পদগুলি, তার মানে পূর্ব পদ উত্তর পদে যাবে এবং উত্তর পদ পূর্ব পদে আসবে। ওকে, তার মানে এই অনুপাতটা যখন ব্যস্ত অনুপাত বলা হবে তখন শুধু অনুপাতটাকে আমরা উল্টিয়ে দেবো, তাহলেই সেই ব্যস্ত অনুপাতটা বেরিয়ে যাবে। তাহলে থ্রি is to two এর ব্যস্ত অনুপাত হচ্ছে টু is to three, অর্থাৎ পদগুলি শুধু পজিশন চেঞ্জ করেছে, প্রথমটা লাস্টে গেছে এবং লাস্টেরটা ফার্স্টে এসেছে। ওকে, তার মানে পূর্বপদ উত্তর পদে চলে গেছে এবং উত্তর পদ পূর্ব পদে এসে গেছে। এটা হচ্ছে ব্যস্ত অনুপাত। ক্লিয়ার? তাহলে পূর্বপদ, উত্তর পদ এবং ব্যস্ত অনুপাত নিয়ে আমাদের কোনো সমস্যা নেই, তাই না? এইবার আসি আমরা একটু সমানুপাত। সমানুপাত নিয়ে যদি এখন একটু আমরা বোঝার চেষ্টা করি যে সমানুপাত, ওকে, সমানুপাত, সমানুপাত কথার অর্থ, সমানুপাত কথার অর্থ কোনো একটি অনুপাতের, কোনো একটি অনুপাতের পূর্বপদ এবং উত্তরপদ এই দুটো, এই দুটো পদই আমাদের সমান হতে হবে। তার মানে যে ভ্যালুটা দেওয়া থাকবে এই দুটো ভ্যালু আমাদের সমান হবে। তার মানে ওর সমানুপাত কথার অর্থ হচ্ছে পূর্বপদ, ওকে, পূর্বপদ সমান সমান উত্তর, উত্তরপদ, পূর্বপদ সমান সমান উত্তরপদ, তখনই হচ্ছে আমাদের সমানুপাত হবে। এখন সমানুপাতের কিছু যদি আমরা এক্সাম্পল লিখি, যেমন টু is to two একটা হতে পারে, থ্রি is to three হতে পারে, সেভেন is to seven হতে পারে, টেন is to ten ইত্যাদি ইত্যাদি হতে পারে সমানুপাতের উদাহরণ। তার মানে সমানুপাত কথার অর্থ হচ্ছে আমাদের পূর্বপদ এবং উত্তরপদ এই দুটো যেন সেম থাকে, তখনই তাকে আমরা বলতে পারবো সমানুপাত। ক্লিয়ার? পূর্বপদ উত্তরপদ, ব্যস্ত অনুপাত সমানুপাত, কোনো সমস্যা নেই। এইবার আমরা আরেকটু শিখব, সেটা কি? সেটা হলো গুরু অনুপাত এবং লঘু অনুপাত কখন হয়, এই বিষয়টা আমাদের একটু জানতে হবে। গুরু অনুপাত আর একটা হচ্ছে আমাদের লঘু অনুপাত। ওকে, লঘু অনুপাত, গুরু অনুপাত এবং লঘু অনুপাত, এই দুটো আমাদের একটু ক্লিয়ার করতে হবে আজকে। দেখো, গুরু অনুপাত কখন হবে? কোনো একটি অনুপাতের গুরু অনুপাত আমরা কখন বুঝবো, আবার কোন একটি অনুপাতের লঘু অনুপাত আমরা কখন বুঝবো, কিভাবে বুঝবো? মনে করো আমাদের এইভাবে দেওয়া আছে ফাইভ is to two একটা অনুপাত দেওয়া আছে, আর একটা থ্রি is to ten অনুপাত দেওয়া আছে। তখন বলা হলো যে এই অনুপাতটা গুরু অনুপাতে আছে না লঘু অনুপাতে আছে, কিংবা এই অনুপাতটা আমাদের গুরু অনুপাতে না লঘু অনুপাতে, আমরা কিভাবে বুঝবো? আমরা কি জানি একটা অনুপাতের প্রথমটাকে হচ্ছে পূর্বপদ এবং শেষেরটাকে হচ্ছে উত্তরপদ বলা হয়ে থাকে। এখন গুরু অনুপাতের ক্ষেত্রে আমাদের মনে রাখতে হবে যে পূর্বপদ সবসময় বড় হবে, পূর্বপদ সবসময় বড় হবে এবং উত্তরপদ সবসময় ছোট হবে। ওকে, তার মানে কি পূর্বপদ বড়, পূর্ব পদ বড় এবং উত্তর পদ ছোট। ওকে, পূর্বপদ বড় ও উত্তর পদ যদি ছোট হয় তখন সেই অনুপাতটা গুরু অনুপাতে থাকে। তার মানে আমাদের পূর্বপদ হচ্ছে পাঁচ এবং উত্তর পদ হচ্ছে দুই, তার মানে পূর্বপদ বড় এবং উত্তর পদ হচ্ছে আমাদের ছোট, তাহলে এই অনুপাতটা হচ্ছে গুরু অনুপাতে আছে। এখন লঘু অনুপাতের ক্ষেত্রে কি হবে, আমাদের পূর্বপদ ছোট এবং উত্তর পদ থাকতে হবে বড়, তার মানে এটার উল্টা, এটা হচ্ছে উল্টা, উত্তর পদ, সরি এটা একটু এইভাবে লিখি তাহলে বুঝতে সুবিধা হবে, এটা হচ্ছে উল্টা, তাই না? এটা হচ্ছে উল্টা হবে। কি হবে লঘু অনুপাতের ক্ষেত্রে? আমাদের পূর্বপদ হতে হবে ছোট, পূর্বপদ হতে হবে আমাদের ছোট এবং উত্তর পদ হতে হবে আমাদের বড়। তার মানে পূর্বপদ পূর্বপদ ছোট এবং উত্তর পদ উত্তর পদ হতে হবে বড়। যদি এরকম ঘটনা ঘটে থাকে তাহলে সেক্ষেত্রে আমরা বলতে পারবো যে এই অনুপাতটা লঘু অনুপাতে আছে, তার মানে পূর্বপদ হচ্ছে ছোট এবং উত্তর পদ হচ্ছে আমাদের বড়, তাহলে এই অনুপাত হচ্ছে লঘু অনুপাতে আছে। ক্লিয়ার? তাহলে গুরু অনুপাত, লঘু অনুপাত, সমানুপাত, ব্যস্ত অনুপাত, পূর্বপদ, উত্তর পদ নিয়ে কোনো সমস্যা নেই। আর একটা টপিকস আছে তোমাদের, এই টপিকসটা এবার বুঝতে হবে, সেটা হচ্ছে মিশ্র অনুপাত বা যৌগিক অনুপাত। ওকে, মিশ্র বা যৌগিক যৌগিক অনুপাত, মিশ্র বা যৌগিক অনুপাত কখন হবে আমরা কিভাবে বুঝবো? তোমাদের দুটো অনুপাত দিয়ে দেওয়া থাকতে পারে, অনেক সময় দেখা গেল যে তিনটে দিয়েও থাকতে পারে, অনেক সময় চারটে দিয়েও থাকতে পারে, কোনো সমস্যা নাই। অধিক তোমাদের তিনটেই দেবে, এর উপরে দিবে না ম্যাট্রিক লেভেলে, ঠিক আছে, তিনটেই দেয়, এর উপরে দেয় না। তাহলে মনে করো যে আমাদের থ্রি is to two একটা অনুপাত আছে, একটা ফাইভ is to seven আছে, আর একটা টু is to one. এই যে তিনটে অনুপাত, এক দুই তিন, এই তিনটে অনুপাতের আমাদের মিশ্র অনুপাত বা যৌগিক অনুপাত কত হবে কিভাবে বের করব? দেখো প্রত্যেকটি অনুপাতের প্রত্যেকটি অনুপাতের পূর্বপদগুলো আমরা নিব আগে, প্রত্যেকটি অনুপাতের কি পূর্বপদ, পূর্বপদগুলা, তার মানে এটার পূর্বপদ তিন গুণ করব, তারপরে প্রত্যেকটি অনুপাতের পূর্বপদের গুণ করব, এটা হচ্ছে পাঁচ আর এটা হচ্ছে দুই। পূর্বপদের প্রত্যেকটি অনুপাতের পূর্বপদগুলার গুণ করব is to is to উত্তর পদের যত আছে এখানে অনুপাত, সেই অনুপাতের এবার উত্তর পদগুলি গুণ করব, তাহলে দুই গুণ সাত গুণ আট। বুঝে নাও আগে ব্যাপারটা, যে অনুপাতগুলি দেওয়া থাকবে সেই অনুপাতগুলির পূর্বপদ যতগুলি অনুপাত আছে প্রত্যেকটির পূর্বপদ গুণ করব, is to দিব, যতগুলি অনুপাত থাকবে সেই অনুপাতগুলির উত্তর পদ আবার গুণ করব। তাহলে পূর্ব পদগুলি গুণ করে আমাদের হচ্ছে কত? পাঁচ দুগুণা দশ, তিন দশে তিরিশ, ইষ্ট সাত দুগুণা চোদ্দ, চোদ্দ অক্ষে চোদ্দ। তাহলে এইটাই হচ্ছে এই অনুপাত তিনটির যৌগিক বা মিশ্র অনুপাত। এখন যদি এটা কাটাকুটি যায় তাহলে কেটে দিবা, আর যদি কাটাকুটি না যায় তাহলে ওইভাবেই রেখে দিবা। অবশ্যই কাটাকুটি যাবে। তিরিশ দুই দিয়ে যদি কাটি পনেরো, চোদ্দ যদি দুই দিয়ে কাটি সাত, তার মানে এটা আমাদের পনেরো is to সাত, অর্থাৎ এই তিনটে অনুপাতের মিশ্র বা যৌগিক অনুপাত হবে পনেরো is to সাত। ক্লিয়ার? আশা করি তোমাদের আজকে অনুপাত এবং সমানুপাতের যে বেসিক, এই বেসিকগুলি নিয়ে কারো কোথাও সমস্যা থাকার কথা নয়। যদি এখনো পর্যন্ত কারো সমস্যা থেকে থাকে তোমরা অবশ্যই নির্ভয়ে আমাকে কমেন্ট করতে পারো, আমাকে বলতে পারো, আমি পুনরায় আবার তোমাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। এইবার আসি আমরা মেন তোমাদের কষে দেখি ফাইভ পয়েন্ট ওয়ান, এই যে অধ্যায়, এই অধ্যায়ের প্রথম যে অঙ্কটি আছে, দেখো একটু অঙ্কটা আমি পড়ে নিই। বলেছে যে নিচের রাশিগুলি অনুপাতে প্রকাশ করি ও অনুপাতগুলি সমানুপাত, লঘু অনুপাত না গুরু অনুপাতে আছে সেটা আমাদের বুঝে লিখতে হবে। ওকে, তাহলে একের I number যে অঙ্কটি, সেই অঙ্কটি দেখো, একের I number অঙ্কটি আমরা এবার করব। এক দাগের I number, এক দাগের, ওকে, এক দাগের, এটা হচ্ছে এক দাগের I number যে অঙ্ক, সেই অঙ্কটা কত আছে? চার মাস এবং এক বছর ছয় মাস, চার মাস, চার মাস এবং এক বছর ছ মাস। এখন এটা থেকে আমাদের বের করতে বলেছে যে এটা অ্যাকচুয়ালি সমানুপাতে আছে না এ লঘু অনুপাতে আছে না গুরু অনুপাতে আছে, আমাদের এটা বের করতে বলছে। ক্লিয়ার? তাহলে আমরা বছরটাকে যদি একটু মাস করে নিই তাহলে কি হবে দেখো, চার মাস চার মাস থাক, তাহলে চার মাস চার মাসই থাক, চার মাস আছে চার মাসেই থাক, is to এক বছর ছয় মাসকে আমরা লিখতে পারি, কি লিখতে পারি? এক বছর ছয় মাস, তাই না? এই জিনিসটাকে আমরা সরাসরি লিখতে পারি না এবার সমান সমান দিয়ে ফোর is to, মাস তো আর বসানোর দরকার নেই, ফোর is to এক বছর মানে হচ্ছে বারো মাস প্লাস তার সাথে ছ মাস আছে, তাই না? সমান সমান, তাহলে ফোর is to ছয় আর বারো যদি আমরা যোগ করি তাহলে হচ্ছে কত? আঠারো।
আঠারো হচ্ছে, তাই না? আঠারো। এবার যদি কাটাকুটি যাই তাহলে আমাদের কাটতে হবে, একটু কেটে দিই, দুই দুগুণা চার, নয় দুগুণা আঠারো, তাহলে সমান সমান টু is to nine. তাহলে টু is to nine, পূর্বপদ এবং উত্তরপদ দুটো সম্পূর্ণ আলাদা, এটা থেকে আমাদের সমানুপাত তো কখনোই আসবে না। এবার টু is to nine পূর্বপদ হচ্ছে দুই এবং উত্তরপদ হচ্ছে আমাদের নয়, তার মানে এখান থেকে আমাদের আমরা লিখতে পারি যে পূর্বপদ যদি ছোট হয়, পূর্বপদ যদি ছোট হয় এবং উত্তরপদ যদি বড় হয়, তাহলে সেক্ষেত্রে এই অনুপাতটা হবে হচ্ছে কি, এই দেখো পূর্বপদ ছোট এবং উত্তরপদ যদি বড় হয় তাহলে এটা লঘু অনুপাতে আছে, তার মানে এ লঘু অনুপাতে আছে, এটা হচ্ছে কি লঘু অনুপাত। ওকে, লঘু অনুপাত, লঘু অনুপাত। ওকে, আশা করি তোমাদের এক নম্বর অঙ্কটি কোনো সমস্যা নেই আর, ক্লিয়ার। এইবার আসি আমরা একটু দু নম্বরে। দেখো কি বলেছে, বলেছে যে পঁচাত্তর পয়সা এবং এক টাকা পঁচিশ পয়সা, পঁচাত্তর পয়সা এবং এক টাকা পঁচিশ পয়সা। ওকে, পঁচাত্তর পয়সা, দুই নম্বরে এবার দেখো পঁচাত্তর পয়সা, তারপরে এক টাকা পঁচিশ পয়সা, এই অঙ্কটা এবার আমরা করব, তাই তো? পঁচাত্তর পয়সা এবং এক টাকা পঁচিশ পয়সা। তাহলে আমরা টাকাকে একটু পয়সা করব। প্রথম যেটা আছে পঁচাত্তর পয়সা, পঁচাত্তর পয়সা থাক, এটা আমরা হাত লাগাবো না, একটু সরাসরি করি। তাহলে seventy five is to is to এক টাকা মানে হচ্ছে কত? একশো পয়সা। তাহলে একশো পয়সাতে হচ্ছে আমাদের এক টাকা। তাহলে সেই একশো পয়সার সাথে আমাদের কত যোগ করতে হবে? পঁচিশ। তবে টোটাল হবে এই পদটা। এইবার সমান সমান পঁচাত্তর is to একশো পঁচিশ যোগ করলে, এবার যদি আমরা পঁচিশ দিয়ে এটা কাটাকুটি করি, তিন পঁচিশে পঁচাত্তর, পাঁচ পঁচিশে একশো পঁচিশ, তাহলে সমান সমান থ্রি is to five. তাহলে থ্রি is to five, এটা আমাদের দেখেই মনে হচ্ছে যে এটা সমানুপাতে নেই, কারণ পূর্বপদ আলাদা এবং উত্তরপদ আলাদা, এটা সমানুপাতে নেই। তাহলে আমাদের দেখতে হবে পূর্বপদ ছোট এবং উত্তরপদ বড়, তার মানে এ কি অনুপাতে আছে? এ হচ্ছে লঘু অনুপাতে আছে, এ হচ্ছে কি লঘু অনুপাতে, লঘু অনুপাতে, তার মানে এই অনুপাতটা হচ্ছে লঘু অনুপাতে আছে। ক্লিয়ার? আশা করি দুই নাম্বার নিয়েও কোনো সমস্যা নেই। এইবার আসি আমরা তিন নাম্বার। দেখো ষাট সেন্টিমিটার এবং জিরো পয়েন্ট ছয় মিটার, বাহ খুব সুন্দর, ষাট সেন্টিমিটার। তিন নাম্বার দেখো ষাট সেন্টিমিটার বলেছে, ষাট সেন্টিমিটার মানে সেমি এবং zero point six metre. Okay, এই দুটো আমাদের এখন করতে হবে। তাহলে আমরা মিটারকে যদি একটু সেন্টিমিটারে কনভার্ট করি তাহলে হয়ে যাবে অঙ্কটা। তাহলে এখানে ষাট সেন্টিমিটার আছে, ষাট থাক, is to is to. দেখো এক মিটার আমরা জানি কি এক মিটার এক মিটার সমান সমান একশো সেন্টিমিটার বা সেমি। তাহলে এক মিটার যদি একশো সেন্টিমিটার হয় তাহলে জিরো পয়েন্ট সিক্স মিটারে কত হবে? তাহলে জিরো পয়েন্ট সিক্স মিটারে অবশ্যই একশোর সাথে আমাদের জিরো পয়েন্ট সিক্স এটা কি সেমি সেন্টিমিটার করতে হবে, এটা হচ্ছে মিটার। তাহলে একশো দ্বারা গুণ করতে হবে, তার মানে এইটাকে আমরা জিরো পয়েন্ট ছয়কে আমরা একশো দ্বারা গুণ করব। ওকে, পরের লাইনে সিক্সটি আছে থাক, is to একশোর সাথে যদি ছয় গুণ করি ছশো হবে, আর এক ঘর পরে পয়েন্ট আছে, তার মানে হচ্ছে আমাদের এটা এখানে পয়েন্ট। তার মানে পরের লাইনে ষাট is to ষাট আসতেছে। এবার ষাট ষাট যেহেতু কেটে যায় তাহলে আমাদের কিন্তু ওয়ান is to one আছে, ওয়ান is to one, তার মানে ওয়ান is to one, তার মানে পূর্বপদ এবং উত্তরপদ দুটোই হচ্ছে আমাদের সেম, তাই না? দুটোই যদি আমাদের সেম হয় তাহলে আমরা কি লিখতে পারি? এই অনুপাত হচ্ছে সমানুপাতে আছে, ক্লিয়ার? তাহলে এই অনুপাত থেকে আমরা কি বলতে পারি? সমানুপাতে, অর্থাৎ সমানু সমানুপাত, এই অনুপাতটি হচ্ছে সমানুপাতে আছে। আশা করি তিন নম্বরে কোনো সমস্যা নেই। এইবার আসি আমরা চার নাম্বার, একের যে চার নাম্বার, চার নাম্বারটা একটু আসি। এক পয়েন্ট দুই কিগ্রা এবং ষাট গ্রাম, এক পয়েন্ট দুই কিগ্রা, দেখো এক পয়েন্ট দুই কিগ্রা, চার নাম্বার যে অঙ্কটা, এক পয়েন্ট দুই কিগ্রা, ওকে, এক পয়েন্ট দুই কিগ্রা এবং ষাট গ্রাম এবং ষাট গ্রাম, তার মানে এই কিগ্রা মানে হচ্ছে কেজি, কিগ্রা মানে হচ্ছে কেজি। এখন কেজিকে যদি আমরা একটু গ্রামে কনভার্ট করি তাহলে হয়ে যাবে, তাই না? তাহলে আমরা জানি যে এক কেজি সমান সমান কত গ্রাম হয়? কি জানি যে এক কেজি এক কি গ্রাম, কি গ্রাম হচ্ছে কিলোগ্রাম, মানে কত? এক হাজার, এক হাজার গ্রাম। এক কেজি যদি এক হাজার গ্রাম হয় তাহলে এখানে ওয়ান পয়েন্ট টু কিগ্রাতে কত গ্রাম হবে? তার মানে এই এক হাজারের সাথে আমাদের ওয়ান পয়েন্ট টু কিগ্রা গুণ করতে হবে। তাহলে এখানে আমরা লিখতে পারি সরাসরি এক হাজার গুণ ওয়ান পয়েন্ট টু, এটা হচ্ছে গ্রাম, ওয়ান পয়েন্ট টু এটা হচ্ছে গ্রাম is to, এখানে তো ষাট গ্রাম আছেই, তাই না? ষাট গ্রাম আছে। পরের লাইনে যদি আমরা করি একটু তাহলে এখানে এসে দাঁড়াবে, এখানে হচ্ছে ওয়ান পয়েন্ট টুর চিন্তাটা পরে করি, বারো অক্ষে বারো, আর এখানে এক দুই তিনটে জিরো আছে, একটা দুটা তিনটা, তিনটা জিরো আছে। এবার এক ঘর পরে পয়েন্ট মানে আমাদের এখানে পয়েন্ট আসবে, ওকে, আর এখানে সিক্সটি আছে থাক। পরের লাইনে যদি আমরা করি তাহলে হচ্ছে বারোশো is to ষাট, এটা দাঁড়াচ্ছে। এক একটা জিরো জিরো কেটে দিই, ছয় দিয়ে সরাসরি কাটি, ছয় অক্ষে ছয়, ছয় দুগুণা বারো, একটা জিরো বসবে, তাহলে সমান সমান কুড়ি is to one. এবার কুড়ি is to one, পূর্বপদ আলাদা এবং উত্তর পদ আলাদা, এটা সমানুপাতে নেই, তার মানে আমাদের দেখতে হবে পূর্বপদের মান যদি বড় হয় এবং উত্তর পদের মান হচ্ছে ছোট, তাহলে সেক্ষেত্রে আমাদের কন্ডিশন এসে দাঁড়াচ্ছে হচ্ছে এই অনুপাতটা গুরু অনুপাতে আছে, অর্থাৎ এ গুরু অনুপাতে আছে। ওকে, এটা হচ্ছে গুরু অনুপাত, গুরু অনুপাত। ক্লিয়ার? আশা করি তোমাদের অনুপাত এবং সমানুপাতের আজকের যে বেসিকটা আমি এখানে আলোচনা করলাম এবং তোমাদের এক দাগে যে এক দুই তিন চার চারটে অঙ্ক যে করালাম, কারো কোথাও সমস্যা নেই আমার মনে হয়। যে সমস্ত ছাত্রছাত্রীরা দুই হাজার ছাব্বিশ সালে তোমরা মাধ্যমিক দিবা, তাদের উদ্দেশ্যে কিন্তু এই ক্লাসটি বহুত ইম্পর্টেন্স। অনুপাতের তোমাদের তিনটে অধ্যায় আছে, five point one, five point two and five point three. এই তিনটে চ্যাপ্টার থেকে তোমাদের এখানে ভালো একটা মার্ক থাকে। তোমরা যদি তিনটে চ্যাপ্টার একটু কভার করতে পারো, এখান থেকে নির্ঘাত সম্পূর্ণ এবং ফুল মার্ক তোমরা এখান থেকে নিতে পারবে। ওকে, তাহলে এই বেসিকগুলো একটু ক্লিয়ার করো এবং এই চারটে অঙ্ক তোমরা একটু সুন্দরভাবে এবং মনোযোগ সহকারে প্র্যাকটিস করো। আমি আবার আসবো তোমাদের সাথে পরবর্তী পার্ট নিয়ে। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি।